আপনাদের কি সত্যি মনে হয় তৃণমূল আমলে টিএমসিপি এবং এই যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, তাতে মনোজিতদের মতো যারা রয়েছে তারা আরো বেশি ক্ষমতার অধিকারী হচ্ছে? কারণ নতুন তো ফ্রেশ ব্লাড ঢুকছে না, পুরনোদেরই মৌরসি পাট্টা চলছে। যে ছেলেটা আজকে ফার্স্ট ইয়ারে বা যে মেয়েটি আজকে সেকেন্ড ইয়ারে পড়ছে তার কোনো ক্ষমতাই নেই, কারণ তার দাদার বয়সী, হ্যাঁ মানে কোনো কোনো ক্ষেত্রে হয়তো জেঠুর বয়সী কেউ হচ্ছে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের নেতা, যেমন মনোজিৎ ছিল। তার বয়স যদি দেখেন, তার ইয়ার অফ পাসিং যদি দেখেন, তা আপনার মনে হয় কি এটাই ক্ষতিকারক, মানে ক্ষতিকারক যে ছাত্র সংসদ নির্বাচন করছে না এই সরকার?
তবে দাদা একটা পয়েন্ট একটু বলি, ছাত্র পরিষদ টিএমসি করার সুবাদে যেটা বললেন যে আমাদের বেশি ক্ষমতা তাদের ক্ষমতা কম, একদমই নয়। trinamool congress যতদিন ক্ষমতায় আছেন আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, ক্ষমতা প্রত্যেকের সমান। তৃণমূল ছাত্র পরিষদেরও যায়, এসএফআইয়েরও তাই। তাই ওই জন্য ওকে যে একটি প্রশ্ন করলেন যে দীপ্সিতা ধরকে একটি কুরুচিকর মন্তব্য বা বাম নেত্রীদের কুরুচিকর মন্তব্য করার জন্য তারা রাস্তায় প্রকাশ্যে একটি চড় মারলেন, সেটা আলাদা পার্ট। কিন্তু আমি বলছি মানে ক্ষমতা প্রত্যেকের আছে, গণতান্ত্রিক রাজ্যে গণতান্ত্রিক দেশে তাদের প্রত্যেকেই তাদের মতন করে ক্ষমতা দেখাচ্ছে। মানে এটা কিন্তু ছাত্র পরিষদের বা তৃণমূল ছাত্র পরিষদের আলাদা করে ক্ষমতা এরকম আমরা কোনোদিনই দেখিনি।
আমি নয়নিকা আপনার কাছে আসছি, আমি একবার উপাসনাকে এই প্রশ্নটাই জিজ্ঞেস করবো। নয়নিকা খুব সুন্দর কথা বলেন এবং আইনজীবী যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছেন, আপনিও খুব সুন্দর কথা বলেন, কিন্তু এইটা মানতে মানে একটু হজম করতে আবার মনে হচ্ছে যে সত্যি খুব কষ্টকর হবে যে টিএমসিপির যা রাজ চলছে তাতে অন্য ছাত্র সংগঠন মাথা তুলে দাঁড়াতে পারবে
দেখুন, যে কথাটা আপনি বললেন যে এখন টিআরপি কিন্তু টিএমসি কে নিয়ে বেশি, তাই তো? কারণ টিএমসি হচ্ছে এখন রাজা।
না? আমি এখানে টিআরপি কিন্তু টেলিভিশন রেটিং পয়েন্ট না, আমি টিআরপি বলছি প্রচার সবকিছুতে বলিয়ান।
না না, টিআরপি সেটা আমি বুঝতে পেরেছি। আমি বলছি যে হ্যাঁ, প্রচার বা সবকিছু যেহেতু যে সরকারে আছে সেই গোটা বিষয়টাকে বেশি কভার করা হয়, যে গোটা বিষয়টা আমরা জানি। কিন্তু কি জানেন তো, যখন আপনি ছাত্র সংসদ কেন্দ্রিক এই কথাগুলো তুলছেন তখন কিন্তু ওই স্বপ্নের কথা আমাদের মনে পড়ে যায়, যেই যাদবপুরের স্বপ্নকে রীতিমতো পায়ের তলায় দাবিয়ে দেওয়া হয়েছিল। এবং কেন কথাটা বলছি জানেন, যারা আমি মনে করি অন্তত এই সব জিনিসের সাথে লড়াই করতে গেলে আমাদেরকে ওই সিলেক্টিভ লড়াই থেকে বেরিয়ে আসতে হবে। এটা ভীষণ প্রয়োজন জানেন তো, যে শুধুমাত্র এই বিষয়ে কথা বললে আমার রাজনৈতিক এই স্বার্থ চরিতার্থ হবে, তাই আমি শুধুই এই বিষয়ে কথা বলবো। এই জিনিসটা যত বেড়ে যাচ্ছে দিন দিন, তত কিন্তু এই ঘটনাগুলো চাপা পড়ে যাচ্ছে, জাস্টিস কিন্তু চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি না। এইটা হচ্ছে আসল অসুবিধা। এবং আমরা স্বপ্নের ক্ষেত্রেও সেই জিনিসটা দেখেছি যে কিভাবে স্বপ্নের বেলায় যখন আমরা প্রত্যেকে রাস্তায় নামছি, আমরা প্রত্যেকে চাইছি যে না একটা জাস্টিস ছেলেটা পাক, আমরা দেখতে পাচ্ছি তার বাবা মা সেখানে কাঁদছে, সেই ঘটনাগুলো হচ্ছে। কিন্তু সেখানেও আমরা কি দেখলাম যে কিভাবে ওই যে রাজত্বের কথা আপনি বললেন, কেউ মনে করে না যে যাদবপুর এবং প্রেসিডেন্সি তাদের নিজেদের রাজত্ব। এই রাজত্ব মনে করা মনে করে নেওয়াটা ভারী খারাপ জিনিস।
অনেকে বলছেন তিনি এই বিরোধীদের, সেটা ছাত্র রাজনীতি হতে পারে, যে সংসদে নির্বাচনগুলো না করে, সমস্ত সংসদীয় নির্বাচন দু হাজার তেরো সালের পর থেকে ঠিক মতো হয়নি, এই নির্বাচনগুলোকে বন্ধ করে তিনি আসলে পরিসরটাই কমিয়ে দিয়েছেন বিরোধী রাজনীতির।
না না, একদমই নয়। যে প্রশ্নটা আপনি তুললেন এইটার অলরেডি উত্তর কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের যে প্রেজেন্ট সভাপতি রয়েছেন অর্থাৎ তৃণাঙ্কুর ভট্টাচার্য খুব সুন্দরভাবেই ব্যাখ্যা করে দিয়েছে। আমি একটা অন্য উইংয়ের একটা পদে আপাতত বসে আছি, এই জায়গাটা যে আমি ভীষণভাবে ব্যাখ্যা করে আমি বা নয়নিকাদি বলতে পারবেন বা বলবো, সেই জায়গাটাও কিন্তু আমাদের কতটা আছে সেটা নিয়ে একটা প্রশ্ন, কারণ আমি একটা অন্য উইং করছি।
হুম
সর্বপ্রথম একটা সময় অবশ্যই তৃণমূল ছাত্র পরিষদের সাথে যুক্ত ছিলাম এবং সেই কারণেই এই জিনিসটা স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারলাম যে তৃণমূল ছাত্র পরিষদ যেটা ভিত বলা হয় তো, মানে একদম কনিষ্ঠতম সংগঠন, তো সেই সংগঠন থেকে কিন্তু আমাদের নেতৃত্বরা উঠে আসে।
হুম
সেই সংগঠনে আমরা কিন্তু নিজেদের কাজটা সুন্দরভাবে করতে পেরেছি এবং সমানভাবে আমাদের কলেজে, আমার হেরম্বচন্দ্র কলেজে এরকম অনেক ঘটনা ঘটেছে যেখানে উপর থেকে একজনকে ফেলে দেওয়া হয়েছিল cpim আমলে, যে তৃণমূল করতো। বাকি লোকজন রীতিমতো যে অফিসটা রয়েছে আমাদের, ওখানে তো যারা রয়েছে তারা অনেক সিনিয়র, সেই cpim আমল থেকে সেই পদে বসে রয়েছে।
হুম
তারা এই তাদের কাছ থেকে এই গল্প শুনেছি দাদা, যে কিভাবে বাকিদেরকে বাঁচিয়ে রাখার জন্য ওই অফিস রুমের ভিতরে লক করে ওনারা বলে দিতেন না না ওরা নেই, ওরা বেরিয়ে গেছে। এইটা হচ্ছে এই লড়াই, এই লড়াই করে কিন্তু আমরা আজকে উঠে এসেছি। যে কথাটা আপনি বললেন যে বহুদিন ধরে তো তৃণমূল ছাত্র পরিষদ রয়ে গেছে বা কোনো বিশেষ কারণে সেই ক্ষমতাটা কি একটা জায়গা কেন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে না, যে কথাটা।
না, এই যে সংসদ নির্বাচনগুলো হচ্ছে না, এইটা তো এটা অনেকের কাছে খুব একটা হতাশগ্রস্ত ব্যাপার হয়ে যাওয়ার না?
হুম, দেখুন, নির্বাচনটা আমরা প্রত্যেকে চাই, সেটা আমাকে প্রশ্ন করা হোক, আমার সহযোদ্ধা নয়নিকা দিকে প্রশ্ন করা হোক, আমরা প্রত্যেকে চাই এবং সেটা আমার দলনেত্রী এবং অভিষেক দাও চান। সেই জিনিসটা ইভেনচুয়ালি আমরা করব, কিন্তু কিছু কারণের জন্য ডিলেটা কেন হয়েছে যে ব্যাখ্যাটা আমি আবারও বললাম, তৃণাঙ্কুর ভট্টাচার্য যিনি ছাত্র পরিষদের সভাপতি রয়েছেন উনি অলরেডি ব্যাখ্যা করে দিয়েছেন, আমার আলাদা করে এখানে বলার সত্যি কিছু নেই।
হুম।
তো সেই জায়গাটার অপেক্ষায় শুধুমাত্র আপনারা বা শুধুমাত্র বিরোধীরা আছে তা কিন্তু নয়, আমরা প্রত্যেকে আছি, কারণ ওই জয়ের আবিরটা খেলার কিন্তু একটা আলাদা মজা দাদা, জানেন তো।